জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ।
এই নম নম মা লক্ষ্মী নম সিদ্ধিদাতা, ঠিক করে দাও বিগড়ে যাওয়া হরিবাবুর মাথা। ওনার ভয়ে পাড়ায় আমার সেল হয়েছে কম, ডিম কলা সব পচে গেছে নষ্ট আলুর দম। কার গলাতে মালা দেব জানিও মা খালি, বসন্ত আর মাখন যেন এক ফুলে দোমালি। লাখে লাখে টাকা আসুক আর করো না ছল, মানত করি দেব তোমায় বাতাসা আর জল। মা গো, মা রক্ষা করো মা গো, মা রক্ষা করো মা।
এ কি, এসবের মানে কি? এরকম তো কথা ছিল না।
হরিবাবু, ও হরিবাবু, বলছি কিছু খুঁজছেন নাকি? টাকা পয়সা কিছু পড়ে গেছে নিশ্চয়?
আপনার মাতৃভাষা কি বাংলা?
<laughs> না না, আমি তো পিতৃভাষায় কথা বলছি, মাতৃভাষায় কথা বললে তো কানে আঙুল দিতে হতো। ওই মায়ের মুখ খুব খারাপ ছিল তো।
না সে না হয় হলো, কিন্তু আমার উটটা কোথায়?
এবারে উট আসবে কোত্থেকে গো?
না না, এ বললে তো হবে না, আমি কালকে অ্যাডভান্স করিয়েছি। এই সামন্ত, হতভাগা সামন্ত।
আহ ও বাবা, সকাল সকাল এত চিৎকার করেন কেন আমি বুঝতে পারিনি। বাবু কি হয়েছে? বাবু বলছি আপনার মাথায় কি হয়েছে, ফোড়া নাকি?
হ্যাঁ, খোড়া হতে যাবে কেন? দেখতে পাচ্ছিস না এটা একটা পাগড়ি? আরে রাজস্থানে এসেছি, একটা পাগড়ি পরবো না পাগলা?
এই মরেছে।
আজ আবার রাজস্থান। এই শুনুন, প্রতিদিন সকালবেলা আপনার এই এদিক ওদিক সেদিক ভ্রমণ করাটা নিতে পারছি না জানুন তো। আপনি যদি যেতে হয় তাহলে এবার লোকালের মধ্যে কোথাও যান, হয় বিষ্ণুপুর, নয় বকখালি, আর না হলে ফলতা।
নো, নেভার, কবি নেই। আমি জমিদার শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ, আমি বকখালি যাব না।
দরকার পড়লে যাবে।
যাবে না, দরকার পড়লে বকখালি আমার কাছে আসবে। হ্যাঁ।
বাবা বসন্ত রে, তোর বাবুর মাথাটা একেবারে গেছে রে।
এই লড়কি রাজস্থানি, তুম হামারে বিচ মে টাং মত আড়াও। <laughs> কথা ছিল এখানে উট থাকবে, সকালবেলায় উট এসে পড়বে, আমি উটের পিঠে চাপবো, তারপরে আমি মরুভূমি দেখতে বেরুবো। সেসব তো হলোই না। জানিস কাল রাত্রি থেকে আমি কতবার প্র্যাকটিস করেছি কি করে উঠে উপরে চাপতে হয়।
ও তাই নাকি?
হ্যাঁ দেখ, এই দেখ, এই।
বাবু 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 থামুন থামুন, আপনি যে স্টাইলটা করছেন না দেখতে খুব বাজে লাগছে, এটা বন্ধ করুন।
<laughs> হ্যাঁ
আপনি এক কাজ করুন, আপনি চেয়ারে বসুন, আমি আশেপাশে ঘুরে দেখছি কোথাও উট পাওয়া যায় কিনা।
ঠিক আছে, তাড়াতাড়ি কর, বেশি দেরি করবি না কিন্তু, আমার তস হয়েছে না।
না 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 না, হ্যাঁ ঠিক আছে, আপনি বসুন, আমি দেখছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ বসুন, ঠিক আছে। এই তখন বলছি তুই কিছু একটা ব্যবস্থা কর না, তুই ছাড়া কেউ পারবে না।
আমি আমি এখানে উঠার পর থেকে
আরে বাবা, তোকে উট কেন আনতে হবে? তুই গরম একটা সসপ্যান নিয়ে গিয়ে বাবুর মাথায় বসিয়ে দিবি, গরম মাথায় বসলে আস্তে আস্তে দেখবি ঠিক নরম হয়ে গেছে।
পারবো না, এই পারবো না, এই পারবো না, পারবো না, পারবো না।
এই বসন্ত, এই টগর কি পারবে না পারবে না করছে বলতো?
ওই আমি বলছিলাম যে আপনার জন্য একটু গরুর দুধের একটু কড়া কড়া করে চা করতে, তো ও বলছে না এখানে তো উটের দুধের ছাড়া চা কিছু হবে না।
<laughs> তো ভালো কথা তো, রাজস্থানে এসছি, উটের দুধের চা খাবো না? যেখানকার যেটা বিখ্যাত সেটা খেতে হয়। <laughs>
ও আচ্ছা আচ্ছা, তা বাবু বলছে সুন্দরবন ঘুরতে গেলে কি বাঘের কামড় খাবেন তাই তো?
চুপ কর, বাজে কথা বলছে, তাড়াতাড়ি চা নিয়ে আয় আমার কাছে।
হ্যাঁ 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 যাচ্ছি। বলছি তখন চ চ চ, তুই দেরিকে ভয় পাস না, আমি আছি তো, তুই ভয়, তুই যাবি নিয়ে যাবি, মাথায় বসিয়ে দিবি, আমি হাত দুটো ধরবো, চুপচাপ মাথায় বসিয়ে দিবি, আস্তে আস্তে গরম পড়লেই দেখবি নরম হয়ে গেছে।
আমার খুব ভয় করছে রে,
হ্যাঁ হ্যাঁ আস্তে আমি যাই, তারপর তুই আসবি, দাঁড়া দাঁড়া আমি আগে যাই।
আমার হেভি ভয় করছে।
আরে শবন্ত, এত দেরি করছিস কেন? তাড়াতাড়ি চাটা নিয়ে আয় না বাবা, আমাকে বেরোতে হবে।
বলছি বাবু, বলছি তখন চা নিয়ে আসছে, আমি ততক্ষণ আমার আপনার হাতগুলো একটু টিপে দিই।
হ্যাঁ, হাত এবং পা দুটোই টিপবি।
হাত
এই জন্য জানিস তো তোকে আমি তাড়াবো তাড়াবো করেও তাড়াতে পারি না।
দেখি দেখি, এটা এটা শোনান, এটা শোনান, দেখি
হ্যাঁ দে দে, ভালো করে দে। হ্যাঁ হ্যাঁ, ও বাবা গো,
দেখি একটু
এই এই কি সসপ্যান নিয়ে আসছে কেন?
আরে সসপেন কিছু না বাবু, অসুবিধার কিছু নেই।
বাবা, এই ও কি কথা?
আরে আপনি চিৎকার করবেন না, ও কিছু আর মাথায় আপনার সসপ্যান পড়লে না আস্তে আস্তে গরম পড়লে আপনি নরম হয়ে যাবেন।
এই এটা ভালো হচ্ছে না, এটা ভালো হচ্ছে না কিন্তু। গরম কেন, গরম কেন?
আরে কিছু হবে না বাবু, মাথায় দে, মাথায় দে, মাথায় দে, ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে।
ও বাবা গো, ও বাবা, ও বাবা, ও ও বাবা, ও মা গো, ও মা, ও মা,
কি ব্যাপার, পাড়ায় এত চেঁচামেচি কিসের?
ও হেল্প, হেল্প, help, বাঁচান আমাকে, বাঁচান, বাঁচান।
I I I I I দে দে দে, নামাজ না, নামাজ না, নামাজ না, নামাজ না, একদম নামাজ না, এই চুপ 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 চুপ, আই না, আচ্ছা না, আচ্ছা আচ্ছা
এ কি, ছাড়ো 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 ছাড়ো, আরে ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো ছাড়ো, আরে কি,
আই
ওমা, ওমা, ওমা গো।
বসন্ত, হে বসন্ত, এই হরিবাবু কেমন করছে? মনিটরে গেল নাকি?
হ্যাঁ,
আরে ওই মনে মনে রাজস্থান থেকে কলকাতায় আস্তে আস্তে ফিরে আসছে।
ও এখানে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
ও বাবা, হ্যাঁ দেখো, হ্যাঁ টকের ভয়ে ঘর ছাড়লাম, তেঁতুল তলায় বাস। এক ঝামেলা থেকে বেরিয়ে এলাম, এ তো মহা ঝামেলা এসে হাজির রে।
এই বসন্ত, এই মাখনকে একদম কিছু বলবি না বলে দিচ্ছি কিন্তু।
হা হা ছেড়ে দাও না, ছেড়ে দাও না, গরু ছাগল কুকুর নিয়ে আমার কারবার। কুকুরের খ্যাক খ্যাকানিতে আমি অভ্যস্ত। আচ্ছা বাই the way, এনাকে সবাই মিলে তোমরা হরিবাবু হরিবাবু করছো কেন?
আহা, আপনাকে অত জানতে হবে না, ঠিক আছে? আপনি এসছেন, ওই ঘুগনি পাউরুটি খান, দিয়ে এখান থেকে বিদায় হন। যান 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 যান।
এই না গো মাখন, তুমি একেবারে ঠিক সময় এসছো জানো তো। এই যে ইনি হচ্ছেন আমাদের হরিবাবুর দাদা হরিহর বাবু। হুম, এই অদ্ভুত রোগ জানো, মানে এই সকাল হলেই ভাবে যে কোথাও ঘুরতে চলে এসছে, তারপর যত রোদ ওঠে মাথায় যত গরম হয় আস্তে আস্তে নিজে নিজেই ঠিক হয়ে যায়। ওই জন্যই তো এই গরম সসপ্যানটা মাথায় ধরে মাথা গরম করার চেষ্টা করছিলাম। হুম,
ও হ্যাঁ, তুমি একদম চিন্তা করো না, এটা ওরে বাবা, আমাকে দাও, নিশ্চিন্তে থাকো।
হ্যাঁ, কি সুন্দর বলছে, নিশ্চিন্ত থাকো। আরে আপনি তো গরু ছাগলের ডাক্তার, হ্যাঁ, তা আপনি কি মানুষের চিকিৎসা করবেন নাকি?
দেখো মূর্খের মতো কথা বলছে। গরু ছাগলের যা রোগ হয় মানুষেরও তো তাই হয়, হ্যাঁ উল্টোটাও তো হয়। হ্যাঁ, গরু ছাগলেরও রোগ মানুষের মতোই হয়, আমি সব বুঝতে পারি।
আচ্ছা, তাহলে একটা ছাগল যদি ঘুম থেকে উঠে কলকাতাতে থেকে এসে যদি ভাবে যে আমি দার্জিলিংয়ে আছি, তা সেটা আপনি বুঝতে পারবেন কি করে যে ছাগলটা এটা ভাবছে?
আরে এ তো ভেরি সিম্পল। ওরে বাপ কি গরম! যেটা বলছিলাম এটা তো ভেরি সিম্পল ব্যাপার। কোনো ছাগল যদি সকালবেলা উঠে বন জঙ্গলে গিয়ে লতা পাতা না খেয়ে কাঁটা গাছ খেতে চায়, তাহলে কি বুঝতে হবে? ও মনে মনে ভাবছে ও মরুভূমিতে আছে। আর কোনো ছাগল যদি সকালবেলা উঠে শীতে ঠক ঠক করে কাঁপার মতো কাঁপতে থাকে, তাহলে বুঝতে হবে ও মনে মনে হ্যাঁ শুধু পাহাড়ে নয়, বরফের পাহাড়ে আছে।
ও পাহাড়ে আছে। সত্যি মাইরি, তুই কত বড় ডাক্তার গো।
কত বড় ডাক্তার গো, আমি দেখতে পাচ্ছি তোর আর মাখনের যদি বিয়েটা হয় আর তারপর যদি কোনো বাচ্চা কাচ্চা হয় না, তার চিকিৎসা কিন্তু মাখন বাবুই করবেন, কারণ ছেলে হোক আর মেয়ে হোক, আফটার অল সে তো ছাগলই হবে না।
হরি ঘোষ।
আচ্ছা বসন্ত, যখনই টগরু আমার নামে প্রশংসা করে ভালো কিছু বলে তখন তোমার মনের ভিতরটা এরকম সসপ্যানের মতো দাউ দাউ করে জ্বলে যায় কেন বলো তো?
কেন দাও দাও করে চলে যায় জানবেন? আচ্ছা টগর, ওই তুই আমার সঙ্গে এতদিন মিশছিস, তো আমার তিনটে ভালো গুণ তুই এখন বল দেখি।
তোর তিনটে ভালো গুণ দাঁড়া বলছি।
হ্যাঁ,
এক হলো তুই খুব ভালো মনের মানুষ, হ্যাঁ। দুই হলো যে তুই খুবই পরিশ্রমী, আর তিন হলো গিয়ে তুই আমার খুব খেয়াল রাখিস রে।
তার মানে এই সব গুণের মধ্যে কোনো গুণই আমার নেই।
এবারে বুঝতে পারলেন তো আপনার নামে সুনাম করলে আমার ভেতরটা কেন দাও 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 করে জ্বলে ওঠে কেন?
হ্যাঁ, এই বসন্ত, বসন্ত, আমি জমিদার শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ।
হ্যাঁ হ্যাঁ,
আমার হাত বেঁধে রেখেছে কে? কে হাত বেঁধে রেখেছে?
যাচ্ছি যাচ্ছি,
কে? এত বড় সাহস কার?
বলছি, এই আমি খুলে দিই।
হ্যাঁ,
এই হাত আবার কেউ বাঁধে? এগুলো এরা এরা এত বদমাইশি করে না, সত্যি নেওয়া যায় না।
কে
যা তা কে বেঁধেছে বলুন তো বাবু?
কে?
ওই যে দেখছেন দাঁড়িয়ে আছে ওই মাখন বাবু। মাখন বাবু আপনার হাত বেঁধে ওই সসপ্যান দিয়ে আপনার মাথায় মেরে আপনাকে মারার চক্রান্ত করছিল বাবু, আপনি ঝিমোচ্ছিলেন ওই সুযোগে।
মিথ্যে কথা, মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা।
মিথ্যে কথা, মিথ্যে কথা, তা মিথ্যে কথা তো আপনার হাতে সসপ্যানটা কি করছে?
আমার সসপ্যান কি কি করছে কি? ও এরা তো ওই টগর আমাকে ইয়ে।
ওই দেখো টগর, মানে টগর আপনাকে সসপ্যানটা দিয়েছে আমার বাবুকে মারার জন্য। দেখ দেখ টগর দেখ, তোর এই ভালোবাসা ছিঁড়ি রে টগর। হ্যাঁ দেখ টগর বিপদে পড়েছে, অমনি তোকে সামনের দিকে ঠেলে দিচ্ছে টগর। বোঝ বোঝ।
এই আমি কখন তোমাকে সসপেন দিলাম গো? তুমি তো আমার হাত থেকে এমনি করে কেড়ে নিলে।
এই নিকালো, নিকালো, গেট আউট, গেট আউট, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শান্ত হন, শান্ত হন। নিকলে তো যাব, কিন্তু যাবার আগে দু চোখ ভরে আপনাকে একবার দেখে যেতে চাই।
এসবের আবার কি দরকার? মানে আপনি ঠিক কি বলতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না।
খুব দরকার আছে। হ্যাঁ, আসলে কি জানেন তো, আমি না আসল জমিদার কখনো দেখিনি। আপনি এখানে এসেছেন শুনেই আমি ছুট্টে এখানে চলে এসেছি। আহা কি তেজ!
কি তেজ বাবু, কি তেজ পাতা।
আহা কি জ্যোতি!
কেন বাবু কি টিউবলাইট?
আচ্ছা, একদম বাজে কথা বলবে না, খুব ভালো হচ্ছে, আপনি চালিয়ে যান।
Thank you, thank you. আসলে আগে যতবার এসেছি ওই আগের হরিবাবু না এরকম ছিলেন না, ওনাকে দেখে মনেই হতো না যে ওনার শিরায় শিরায় জমিদারি রক্ত প্রবহমান। আপনাকে দেখে না, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি সত্যিকারের জমিদার। চোখের সামনে দেখতে পাচ্ছি হাজার টাকার ঝাড়বাতিগুলো দপ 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 করে জ্বলে গেল,
দপ দপ।
সঙ্গে সারেঙ্গির মূর্ছনা শুনতে পাচ্ছি, বাইজির গান, নাচ, আর তার সঙ্গে চাবুকের শব্দ সপাং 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 সপাং।
এই বাইজির গানের সঙ্গে চাবুকের শব্দের কি সম্পর্ক? হ্যাঁ বাবুকে বাইজির গান শুনতে শুনতে চাবুক দিয়ে মারছিলেন নাকি?
আরে কি মূর্খের মতো কথা বলো বলো তো। হ্যাঁ বাবু, শুনছিলেন বাইজির গান, দেখছিলেন বাইজির নাচ, আর চাবুক মারছিলেন প্রজাদের।
প্রজা
বাবু আপনি বুঝতে পারছেন না, আপনাকে ঘুরিয়ে অপমান করছে। ও আপনাকে দুশ্চরিত্র, লম্পট, অত্যাচারী জমিদার বলতে চাইছে বাবু।
বেশ করেছে বলেছে, এই তিনটে দোষ না থাকলে জমিদারি হওয়া যায় না।
আপনি ওসব ছাড়ুন তো, বিড়াল কি বুঝবে রক্তের স্বাদ।
বেড়াল বেড়াল।
Miu Miu.
এই টগর, তুমি মাখন বাবুকে একটা স্পেশাল চা খাও, আমি তোমাকে পয়সা দিয়ে দেবো। এই সামন্ত, তুই ভেতরে আয়, তোর সাথে আমার কথা আছে।
টাটা ভাই, ভালো থেকো।
চলুন রহরি বাবা। এই কিন্তু বলছিলাম যে ওনার হাতে সসপেনটা কি জন্য এলো?
এই সস সস ইয়ে
এই তোতলাচ্ছেন কেন? মানে তোতলাচ্ছেন কেন? ভালো করে বলুন। ও যে একটা প্রশ্ন করেছে, সসপেনটা আপনার হাতে কেন?
কেন কেন বলুন তো?
হ্যাঁ কেন?
মনে পড়ে গেছে, ওই টগর বলেছিল আপনি নাকি পায়েস খেতে খুব ভালোবাসেন, সেই জন্য এটা নিয়ে এসেছি।
আচ্ছা, তা পায়েসটা কোথায়?
পায়েসটা পায়েসটা তো হবে। আসলে কি বলুন তো, আপনি তো জমিদার মানুষ, আপনার তো একটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে, সেই জন্য আগে এই পাত্রটা, মানে যে পাত্রে পায়েসটা রান্না করব সেইটা আপনাকে দেখিয়ে নিয়ে যেতে এসেছি। এই সসপ্যানটা যদি আপনার পছন্দ হয় তাহলে পরের বার।
মানে পরের বার এবার চাল দুধ এইগুলো দেখাতে আনবেন, তারপরে এবার যে দেশলাই দিয়ে আগুনটা জ্বালাবেন সেই দেশলাইটা দেখাতে আনবেন।
হ্যাঁ তাই আনবে, বেশ করবে, ওটাই করা উচিত। তোর মতো নয়, তুই আমাকে একটা ভাঙা কাঁসার থালায় ঝোল দিস আর একটা বাটিতে ভাত।
আর ফালতু অপবাদ দেবেন না তো বলে দিলাম। ভাঙা অব্দি ঠিক ছিল, কিন্তু থালার বাটিটা তো উল্টে গেছে।
এবার আমি তোমাকে উল্টো করে ঝোলাবো, ভেতরে এসো ইডিয়েট,
হুম, হ্যাঁ,
আপনারা বোঝানো
চা খেয়ে যাবে।
Thank you.
বোঝালে বুঝবে না।
Tata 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 Basanta.
এই আমার ছড়িটা কোথায়?
আমার সঙ্গে চালাকি? হ্যাঁ, ওই মাখন শুধু গলতে জানে না, শক্ত হতেও জানে।
হেভি হয়েছে, হেভি হয়েছে, পুরো ফাটা গেছে গো, হাততালি।
কিন্তু টগর, আমি না ফাটাকেষ্ট হতে চাই না।
তাহলে কি হতে চাই?
এই রাধা যখন পার্মানেন্টলি আমার জীবনে আসবে তখন আমি গোটা কেষ্ট হব।
সেটা কি করে সম্ভব গো? ইচ্ছে তো আমারও হয়, কিন্তু ওই যে বসন্ত, বসন্ত তো দিবার হয়ে দাঁড়িয়ে আছে,
আরে সেই দিওয়ার ভেঙে ফেলো।
কি করে ফেলবো? ও সারাদিন কত আমার কাজ করে দেয় জানো? এই পাড়াতে একমাত্র ও যে আমাকে বিনা পয়সায় অনেকগুলো কাজ করে দেয়, ফাইভ মাস কেটে দেয়। আমার না অবস্থাটা ওই সাপের ছুঁচো গেলার মতো হয়ে গেছে গো। ওই না পারছি গিলতে, না পারছি ওগুড়াতে।
তুমি যদি বলো আমি একটা ব্যবস্থা করতে পারি যাতে ও কোনোদিন আর তোমাকে বিয়ে করার কথা বলবে না।
হ্যাঁ, এটাও সম্ভব নাকি গো?
হুম, হ্যাঁ সম্ভব। এদিকে এসো। এই হচ্ছে,
হুম, হ্যাঁ বাবা, এটা কিসের শিশি গো? বিস্কিট নয় তো?
দূর, এটা হচ্ছে বসন্তের হাত থেকে মুক্তির দাওয়াই। হুম, এক কাপ চায়ে দু ফোঁটা শুধু মিশিয়ে দেবে, ব্যাস, তাহলে কেল্লা ফতে।
তাহলে কি হবে গো?
এই বসন্ত জীবন থেকে বসন্ত চলে গিয়ে হেমন্ত আসবে, তারপর শীত আসবে, এমন বুড়ো হয়ে যাবে যে লজ্জায় তোমাকে কোনোদিন প্রপোজ করতে পারবে না।
আরে বাস, এটা হেভি তো গো। মানে বসন্তও থাকবে, তারপর আমার ফাইভ ফার্মাসও কেটে দেবে, এদিকে বিয়ের জন্য জ্ঞান জ্ঞানও করবে না।
হুম হুম হ্যাঁ
এই এত ভালো ওষুধ তুমি কোথায় পেয়েছো গো?
হ্যাঁ, ও আমি অনেক রকমের জড়িবুটি আর স্পেশাল তেল দিয়ে বানিয়েছি, তোমার জন্য একটা আছে। হ্যাঁ,
হ্যাঁ, কই দেখি,
এই যে, এই নাও।
এটাতে কি হবে গো?
হ্যাঁ, এটা ওই একই পদ্ধতি, এক কাপ চায় দু ফোঁটা ফেলে দিলেই তোমার যৌবন ফুটে বেরোবে।
ও বাবা, এই যৌবন ফুটে বেরোলে তো খুব ব্যথা লাগবে গো।
ওটা তো কথার কথা। এটা খেলে কি হবে বলো তো? হুম, তোমার তিন হাত লম্বা চুল বাড়বে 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 বাড়বে, দেখবে মাটি পর্যন্ত চুয়ে ফেলেছে। আর তাছাড়া তোমার এই গাল দুটো ডালিমের মতো লাল হয়ে যাবে।
হরি গো
আমি এখন এখান থেকে যাই, কারণ বসন্ত এসে আমাকে যদি দেখে না তাহলে ঝগড়া বাঁধিয়ে দেবে, চা আর মোটে খাবে না। তুমি কিন্তু চাটা খাইও এইটা দিয়ে, হুম হুম মনে থাকবে।
ও
আমি একটু ঘুরে আসি, বুঝেছো?
হ্যাঁ, ও তুমি চিন্তা করো না গো, আমি ওর ওষুধটা ওকে খাইয়ে দেবো আর আমার ওষুধটা আমি খেয়ে নেবো একদম।
হ্যাঁ নিশ্চিন্ত, ভুলে যাও না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমি ঘুরে আসি।
না না,
হ্যাঁ, tata darling, tata Tata.
tata. কচি হয়ে যাবো, কচি।
কচি রূপে দেখবো তোমায়। Tata tata darling, tata tata.
tata. উফ মা গো, মা তুমি ধন্য, মা গো, মা তুমি ধন্য, তোমার মহিমা মা। সকাল সকাল তোমাকে আমি প্রার্থনা করেছিলাম মা, ধূপ ঘুরিয়ে আমার মনস্কামনাগুলো পূর্ণ করে দাও। আমার তিনটে মনস্কামনার মধ্যে দুটো মনস্কামনাই তুমি পূর্ণ করে দিলে মা গো। জয় মা, জয় মা। এবার বসন্তের ওষুধটা বসন্তকে খাই দিই, ঠিক আছে? এই কোন ওষুধটা খাওয়াবো ব্যাস। এইটা না না, এইটা হবে, ভুলে গেছি তো। এইটা এইটা মনে হয় আমার টগর সাদা, আর এইটা বসন্তের। হ্যাঁ, আমি আগে আমার ওষুধটা খেয়ে নিব, কচি কচি হবো। হেই ভালো খেতে, মিষ্টি মিষ্টি। হুম, এইবার গিয়ে আমি বসন্তের ওষুধটা মেশাবো, দেখবে কেমন মজা। এই বসন্তের ওষুধ থাকলাম।
সালোক সংশ্লেষ হলো একটি প্রক্রিয়া যেখানে সবুজ উদ্ভিদ এবং অন্যান্য কিছু জীব সূর্যালোকের শক্তি ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড এবং জল থেকে খাদ্য তৈরি করে।
ভারতের জলবায়ু মূলত একটি মৌসুমী বা বর্ষার জলবায়ু, যেখানে গ্রীষ্মমণ্ডলীয়, উপক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ জলবায়ু।
এই খাদ্য সাধারণত চিনি বা শর্করা জাতীয় হয়। দেখে চলতে পারিস না, তুই না হয়েছে নাকি?
আর তোমার তোমার নাকের দুপাশে দুটো ফুটো নেই? সেই ফুটোতে কি মণি নেই? তুমি দেখতে পাচ্ছ না?
হুম, দেখ পড়াশোনার সময় না আমার অন্যদিকে মন থাকে না।
অত ভালো করে পড়াশোনা করে কোনো লাভ নেই। হ্যাঁ, প্রিয়ংবদা মালাটা আমাকেই পরাবে, বুঝেছ?
আরে পরীক্ষায় পাশ কর, তারপর মালার কথা ভাববি। সারাদিন তো একটাই চ্যাপ্টার নিয়ে বসে আছিস, মৌসুমি বায়ু বয়েই চলেছে বয়েই চলেছে।
তুমিও বেশি বকো না। হ্যাঁ, হুম, দিনের বেলায় সালোক সংশ্লেষ, রাতের বেলায় সালোক সংশ্লেষ, ভোরের বেলায় সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষে পড়ে যাচ্ছে।
আহ তোমরা থামবে? আমি একটা মেয়ে হয়ে বলছি শোনো, ওই শুধু পড়াশোনা করে পরীক্ষা দিলে প্রিয়ংবদা দিদির মন পাওয়া যাবে না।
তাহলে কি করে পাবো?
চলো কি করে পাবো
হুম, ওই প্রিয়ংবদা দিদি পড়াশোনা জানা ছেলে চাইছে কেন বলো তো? যাতে ওর বরের সাথে ওর পছন্দ অপছন্দ সব মিলে যায়।
বুঝেছি, ওই স্টেটাস আর কি, স্টেটাস।
হুম, যেটা তোমার একদম নেই।
কোথায় কোথায় কোথায়? এই এই মাখনকে দেখাচ্ছ, মাখনকে দেখাচ্ছ তোমরা? এই মাখন কোথায়? মাখন কোথায় কোথায় গেল?
আরে বাবা কি হয়েছেটা কি, মাখন এসেছিল নাকি?
এই আমরা আসার পর থেকে কিন্তু মাখনবাবুকে একবারও দেখতে পাইনি।
না।
আমার মনে হয় তোর ভয়ে বোধহয় পালিয়ে গেছে।
আরে বোধ হয় না, বোধ হয় না কাঞ্চাদা, ও বেটা আমার ভয়ে পালিয়েছে জানো, এই পাড়া থেকে, এই বান্দার ভয়ে। আর যত নষ্টের গোড়া হচ্ছে এই টগর।
ও মা, আমি কি করলাম রে?
ও মা, আমি কি করলাম রে? আরে তোর জন্যই তো ওই মাখনটাই পাড়ায় বারবার ফিরে ফিরে আসে। আজকে আবার জানো দাদা, এই তেলের বাটি নিয়ে এসেছিল এখানে।
হ্যাঁ,
হ্যাঁ,
তেলের বাটি কেন? কলতলায় চান করবে বলে?
আহারে বাবা, চান করবে বলে না, বাবুকে তেল দেবে বলে। এসে কি কথাবার্তা তার! আপনার মতো জমিদার আমি বাপের জন্মে দেখিনি। উফ কি তেজ আপনার, উফ কি জ্যোতি আপনার, মানে যা তা কাণ্ড।
বসন্ত, এখন রাগ কর না বাবা। হ্যাঁ তুই খামাখা রাগ করছিস জানিস তো। চা খাবি?
না, আজ থেকে আমি তোর হাতে কোনো খাবার খাবো না।
এ আমার না হেভি চা তেষ্টা পেয়েছে, ওই তো বানানোই আছে, কই দিয়া।
হ্যাঁ,
না না, হ্যাঁ এটা তো বসন্তের চা।
ওই চায় এমন কি আছে যে ও খেতে পারবে আর আমরা পারবো না?
হ্যাঁ ওই তো ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা, এই ভালোবাসা দিয়ে বানানো বসন্তের চা কি তোমরা খেয়ে নেবে গিলে গিলে বলে? সেটা তো ভালো দেখায় না।
হুম, তুই ঠিকই বলেছিস টগর, তোর ভালোবাসা দিয়ে গলা চা আমরা সুরুত সুরুত করে পান করবো, সেটা ভালো দেখায় না, তুই বরং বসন্তকেই দে।
না।
আহা, বললাম তো আমি খাবো না।
হ্যাঁ, খুব সহজেই ভালোবাসা পাচ্ছিস তো, তাই হেলায় নষ্ট করছিস।
হুম, এই আমাদের কি দেখ না, প্রিয়ঙ্বদার প্রেমে আমরা যেন টাকার এপিট আর ওপিট, টস করলে কে জিতবে কে জানে।
হ্যাঁ, হেড পড়লে আমি জিতবো, টেল পড়লে তুই হারবি।
হ্যাঁ হ্যাঁ, কি বললে?
হ্যাঁ, না কিছু না।
এ তোমরা থামো তো, এটা কর দেখি চা করেছিস দে তো একটু খাই, ভালো লাগছে নাকি।
বসন্ত, এই বসন্ত,
ও বাবা, এই লোকটাকে নিয়ে আর পারি না। যাচ্ছি বাবু, এলে আমি গেলাম, যাই চলে যাচ্ছি।
কাঁচা চ, আমরাও গিয়ে একটু গ্রুপ স্টাডি করি, বুঝলি?
হুম, হ্যাঁ চলো চলো করে নি, চলো।
পরীক্ষাটা ভালো করে দিতে হবে, পাস করতে হবে।
হ্যাঁ পাস তো করতেই হবে, প্রিয়ঙ্বদার ব্যাপার।
বলছি মাখনের কথা মতো না বসন্তের ওষুধ তো বসন্তকে খাইয়ে দিয়েছি, আর আমার ওষুধ তো আমি খেয়ে নিয়েছি। আমার যে কিরকম একটা হচ্ছে না, বলছি কালকে বসন্ত হয়ে যাবে বুড়ো আর আমি হয়ে যাবো কচি কচি। কালকে কিন্তু Hori Ghosher Gowal দেখতে ভুলবেন না, কি যে হবে কে জানে, আমার একটা কিরকম একটা লাগছে, উ কচি হয়ে যাবো। আজকে আসি, হ্যাঁ কচি করে আসছি, কালকে দেখা হচ্ছে কিন্তু Hori Ghosher Gowal. কচি কচি, মা গো কালকে কচি হয়ে যাবো মা, কচি। কি হয়েছে দেখবে তো?
কি হয়েছে?
দাঁড়াও দেখাচ্ছি কি হয়েছে।
কি হবে? আয়, তোকে ছাড়বো বলেই তুই নিয়ে এসেছি, এই যে পাড়ার মধ্যে থেকে ছাড়বো।
আপনি হাত এ কি এ কি কেন?
হ্যাঁ, চেপে ধর তো।